হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। সরি, একটি না, দুটি রেসিপি আছে আজকে। তো আজকে রেসিপি থাকছে চিংড়ির বড়া, আর থাকছে বড়ি দিয়ে পাঁচমেশালি সবজির তরকারি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আমি আগে হাঁটুখানি
আজকে আমার মেনুতে থাকছে পাঁচমেশালি সবজি। তো এখানে কি কি সবজি নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখাই। বেগুন, বরবটি, আলু, সিম, পটল। বড়ি দিয়ে তরকারি করব। আর এদিকে আছে চিংড়ি মাছ, চিংড়ির বড়া করব। প্রথমে আমি সব সবজিগুলো কেটে নেব। প্রথমে বেগুনটা কেটে নিচ্ছি। এদিকে এসো। হ্যাঁ,
মাম্মা পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছ কেন?
হ্যাঁ, পড়ে যাচ্ছি বলে
দুষ্টুমি করছো তাই পড়ে যাচ্ছ। এখানে চুপচাপ বসো, আমার কাছে বসো। আমি কি করছি দেখো তো। এটা কি কাটছি আমি?
দেখছি।
এটা কি কাটছি কই বলো?
কি
এটা কি, এর নাম কি?
নাম?
তুমি কি বেগুন ভাজা খাবে? হ্যাঁ, তোমার জন্য দু পিস রেখে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আজকে কি দিয়ে ভাত খাবে? কি দিয়ে ভাত খাবে?
কি রে বেগুন দিয়ে।
বেগুন ভাজা।
হ্যাঁ,
এবারে পটলগুলো কেটে নেব।
কি চাট খাবে?
হ্যাঁ,
কি চাট?
হুম, মশলাটা
কি চাট খাবে? মশলা চাট খাবে? মশলা চাট কি দিয়ে করবো?
ওই পেয়ারা দিয়ে।
ও পেয়ারা দিয়ে মশলা চাট করে দিতে হবে?
হ্যাঁ।
ও আচ্ছা।
কি রাতে বাইক বাইক কালকে দেখছো, এইটা ভেঙে দিচ্ছি।
কে যাচ্ছে? হুম, কোনটা ভেঙে দিয়েছো?
এইটা এইটা।
এই উনুনটা ভেঙে দিয়েছো কেন?
হ্যাঁ, কারণ
ওরকম আর দুষ্টুমি করবে?
না না
আর দুষ্টুমি করবে না, ওরকম করতে নেই। তুমি না গুড বয়, তাই তো? গুড বয়রা কখনো ওরকম করে না। এবারে সিমগুলো বেছে নেব। এদিকে এসো তুমি। এবারে বরবটিগুলো কেটে নেব। প্রথমে বরবটিগুলো ভালো করে দেখে নেব পোকা আছে কিনা। বরবটিগুলো কেটে নেব। এই কি খেয়েছো তুমি? তোমার মা কি খেতে দিয়েছে?
রুটি আর আর
হ্যাঁ, রুটি আর কি?
কিচ্ছু না, না,
আর কিছু খেতে দেয়নি? কেন?
শুধু রুটি খেতে।
শুধু রুটি খেতে দিয়েছে?
হ্যাঁ।
আর দুধ খেতে দেয়নি কেন? বরবটি কেটে নিয়েছি, এবারে আলুটা কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গিয়েছে, এবারে পেঁয়াজ কেটে নেব। এবারে পেঁয়াজগুলো কুচিয়ে নেব।
এবারে লঙ্কাগুলো চিড়ে নেব। সব সবজিগুলোকে এবার আমি ধুয়ে নেব।
প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব, তার জন্য কড়াতে অল্প একটু তেল দিলাম। এবার আমি বড়িগুলোকে ভেজে নেব।
বড়িগুলো আমি ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে তরকারিটা বসিয়ে দেবো, তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম।
এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আজকে সবজিতে আমি আদা রসুন কিছু দেব না, তোমরা চাইলে দিতে পারো। তো এবারে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব।
কুচিটা লাল লাল হয়ে এসছে। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু জল দেবো। এবারে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলোকে এবার আমি ভালো করে কষিয়ে নেব।
সবজিগুলোকে এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
সবজিগুলো একটু কমে এসছে, এবারে আমি ভালো করে কষিয়ে নেব। তরকারি আমি ভালো করে কষিয়ে নিয়েছি, আলু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। বড়িগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এবারে একটু দিয়ে দেবো।
বড়িগুলোকে আমি ভেঙে দিয়েছি, তো বড়িগুলোকে এবারে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবারে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব।
তরকারি হয়ে এসেছে। উপর থেকে আমি এবার একটু জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা এরকম আমি গায়ে গায়ে নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি এবার একটু ভাপিয়ে নেব নুন হলুদ দিয়ে। অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
পুরো জলটা শুকিয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। এবারে আমি বানিয়ে নেব চিংড়ির বড়া।
চিংড়ি মাছটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, গুঁড়ো লঙ্কা অল্প দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো।
এইভাবে চিংড়ির বড়া করলে ভীষণ ভালো খেতে হয়। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। তো চিংড়ি মাছটা আমি ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো বেসন। বেসনটা দিয়ে দিয়েছি। এবারে অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি সব কিছু মাখিয়ে নেব।
সব কিছু আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব।
তাওয়াটা গরম হয়ে গিয়েছে, এবার আমি সাদা তেল দিয়ে দেব। এবারে আমি চিংড়ির বড়াগুলো ভেজে নেব।
চিংড়ি মাছের বড়াগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আবারও বাকি চিংড়ির বড়াগুলো ভেজে নেব।
চিংড়ি মাছের বড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। আজকে আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটা ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। বাই, আল্লাহ হাফিজ।